পাপ্পা শাক তোলো, শাক তোলো। ওফ, এ সুদ কি রে যার ইতার কোনো দেখলাম পুরো ফেললার দাঁড়িয়ে না ভাদ্রারিক। আমি তো আজকে কুলো নিয়ে ফেলতাম মনে হয়। ও সময় শাক তুলতেছে। উফ, তোলো তোলো শাক তোলো তুমি। এদিকে আমার ছেলে আছে কাজ, উফ উফ, কাঁচরা টাচরা করে উড়ে ফেলতেছে, হাঁটতে পারতেছে না জন্য। উঠো তুমি, উঠো উঠো, হাঁটো এদিকে, হাঁটো এদিকে, হাঁটো, উঠো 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 উঠো, হাঁটো এদিকে, হাঁটো এদিকে, এদিকে বসো, উঠো বসো এদিকে, থাকো, বসে থাকো, উঠো না এখান থেকে দুজনেই। সো আমরা হাজব্যান্ড ওয়াইফ শাক শাক তুলতেছি, বাচ্চা দুটোটাকে এখানে বসা দিছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চার বাচ্চার ফুফি, আর এদিকে হচ্ছে আমার ওয়াইফ আর আমি।